সালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে রোমানিয়া থেকে গেম মেরে হাঙ্গেরি হয়ে তারপরে অস্ট্রিয়া হয়ে কিভাবে ইটালি ইটালি যাওয়া যায়, সেটা আমি আপনাদেরকে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। যেহেতু আমি একদম বর্ডার এরিয়াতে বসবাস করি, সেক্ষেত্রে আমি আপনাদেরকে সেটা দেখাতে পারবো, সমস্যা নাই। সো চলেন, বর্ডার এরিয়া এখান থেকে প্রায় পঁচিশ মিনিট আমাকে হেঁটে যেতে হবে। ভিডিওটা হয়তো লং হতে পারে ইনশাল্লাহ, তারপরেও আমি দ্রুত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হয়তো একদম বর্ডারের কাছাকাছি নাও যেতে পারি, কারণ ওই জায়গায় কিন্তু পুলিশ আছে, মানে টহল পুলিশ যাকে বলে, ওই টহল পুলিশ আর কি এইদিকে পাওয়া যায়। আর এর মধ্যে আমরা মানে হেঁটে যেতে যেতে আমি যতটুকু আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। ইনফরমেশন বলতে আসলে ভিসা সংক্রান্ত হয়তো আলাপ থাকতে পারে, বলতে পারতেছি না, কথার মধ্যেখানে যদি চলে আসে এই ইস্যুটা হয়তো আমি আপনাদেরকে বলে দেব, শুরুতেই বলে দিচ্ছি, বলতে পারি নাও বলতে পারি। আর ভিডিওটা কোন কোনো ধরনের কাটকুট হবে না, আমার ভিডিওটা প্রায় ইনশাআল্লাহ অর্গানিক হবে। দেখুন এই সাইডে এই এই যেটা হচ্ছে এটা একটা কোম্পানি। এই কোম্পানিতে হচ্ছে ওই যে ছোট ছোট গাড়ি যেগুলা কার কার লাইটেস যেগুলা, হ্যাঁ, এগুলার কাজ কিন্তু এখানে হয়ে থাকে। আর আপনা আপনার আপনাদেরকে বলছিলাম আমি, যদি আপনারা গাড়ির কাজ জানেন যোগাযোগ করবেন। আমি বারবারই বলি, আপনারা এই গাড়ির কাজ যদি জানেন, ট্রাক হোক অথবা কার হোক, যে কোনো দুইটার মধ্যে যে কোনো একটা কাজ যদি আপনি জানেন, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আমি আপনাদেরকে যথেষ্ট হেল্প করতে পারবো। আমার সাথে যোগাযোগ করবেন, পলিসিটা জেনে নেবেন। হয়তো ভিডিওর মধ্যে এগুলো বলা সম্ভব নয়, কারণ অনেকের সাথে অনেক বিভিন্ন রকমের পলিসি হতে পারে, যার কারণে সবার সাথে তো আর একই একই রকম হয় না। এই জন্যই আমি বল মানে বললাম না ভিডিওতে। আচ্ছা, আমি ওই সাইডে চলে যাই। হুম, যেহেতু এটা একটা বর্ডার এরিয়া, সেহেতু এই সাইডে আসলে মানে লোক সংখ্যা খুবই কম, শুধু গাড়ির আওয়া যাওয়া এতটুকুই, কোনো মানুষ পাবেন না, হেঁটে আসা যাওয়ার মতো কোনো লোক নাই ওই সাইডে। হ্যাঁ, এটা আমি বলে নিলাম। আর দেখতে থাকুন। আর এই, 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 এই যে একটা দেখতে পাচ্-, দেখতে পাচ্ছেন অনেকগুলা কিন্তু এখানে টেইলর মানে সাজানো আছে, ঠিক আছে। এটা হচ্ছে সরকারিভাবে আর কি। এটা এই যে এল কে ডাব্লিউ ওয়াল্টার, অনেকে এই কোম্পানি লিখে সার্চ করবেন গুগলে, যদি ভ্যাকেন্সি খালি থাকে। এখানে হচ্ছে মাল লোডিং এবং আনলোডিং আছে। চাও চাও বোনাজিওয়া। আচ্ছা ঠিক আছে, এই যে এল কে ডাব্লিউ ওয়াল্টার, এটা লিখে সার্চ করবেন গুগলে। এটা হচ্ছে এখানে মান মানে মালামাল লোড এবং আনলোডিং হয় এই এরিয়াটাতে, তাদের হচ্ছে এই কোম্পানি এটা। এখান থেকে আবার অস্ট্রিয়া, হাঙ্গেরি, তারপরে জার্মান, ইতালি সব দেশে এখান থেকে মালামাল মানে সাপ্লাই হয়। আর দেখুন এটা কিন্তু একটা প্রত্যন্ত অঞ্চলের বর্ডার এরিয়া, প্রত্যন্ত অঞ্চলের বর্ডার এরিয়া। এটা হচ্ছে গারা ইকোস্কোপিয়া। দেখুন এই, এই দিকটা একদম খালি, দেখুন এই দিকটা একদম খালি, দেখছেন একদম। আমার হয়তো ড্রোন ক্যামেরা নাই, আমি দেখাতে পাচ্ছি না, তার জন্য আমি আন্তরিক দুঃখিত। তারপরে যতটুকু আপনারা দেখার মানে দেখার চেষ্টা করতেছি আমি, আপনারা অতটুকুই দেখার চেষ্টা করুন। হাঁটতে হাঁটতে যতটুকু দেখা যায় আল্লাহ ভরসা। আপনারা যদি সাথে থাকুন অবশ্যই ভালো দেখি কোনো কিছু দেখ মানে পাওয়া যায় কিনা। এগোতে থাকি আমরা, সাথে কেউ নাই। দেখুন একদম একা আমি, এদিক থেকে আসতেছি, একদম একা আমি। বর্ডার এরিয়াতে লোক মানে লোক সংখ্যা পাওয়া যায় না। এটা মনে হয় কদম ফুল। আপেল গাছে আপেল ধরে আছে, লোক নাই, লোক নাই, আপেল ঠিকই আছে। দীর্ঘক্ষণ আসলে হাঁটতে হবে আমাকে। এই যে আপেল গাছ, যেহেতু এখানে আপেল আছে ওখান থেকে একটা নিয়ে নিব, আপেল নেব, সমস্যা নাই। এই যে নিয়ে নিলাম একটা, এগুলা একদম বাচ্চা বেবি, বেবি আপেল, সমস্যা নাই, নিলাম আর কি, দেখাইলাম আপনাদেরকে পেড়ে। এই যে একটা নিলাম আমি। এই যে এখানে আছে অনেকগুলা, আর ওই ভিতরে আরো অনেক ইয়ে আছে, গাছ আছে। চলো হুম, একদম ছোট বেবি আপেল, মজা টজা কোনো কিছু বুঝতে পারবো না এখন, খেয়েও লাভ নেই। এই যে এই যে আরেকটা আছে, থাক এগুলা ছোট। হ্যাঁ, বাসার সাথে গার্ডেন, এরকম একটা দুইটা ঘর পাওয়া যাবে। হাঁটতে থাকে, প্রত্যন্ত অঞ্চল দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। একজন ভাই আমাকে প্রশ্ন করছিল, ভাই মালয়েশিয়া থেকে কিসের জন্য ভিসা মানে পাসপোর্ট রিটার্ন করতে লেট হচ্ছে? দেখুন, বর্তমানে মালয়েশিয়া থেকে প্রচুর সংখ্যক লোক রোমানিয়ার জন্য অ্যাপ্লাই করছে, প্রচুর সংখ্যক লোক রোমানিয়ার জন্য অ্যাপ্লাই করছে, যার কারণে প্রত্যেক দিন মালয়েশিয়াতে কিন্তু তিরিশটা স্লট থাকে এভরিডে, বুঝছেন? শুধু বাংলাদেশিরা যে অ্যাপ্লাই করতেছে তা না, এখানে ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশি সবাই মিলে, কিন্তু প্রত্যেকদিন যদি তিরিশ জন করে ইন্টারভিউ দেয়, পাসপোর্ট যদি তিরিশটা করে জমা নেয়। এই দিকটা খুব সুন্দর রাস্তা, এদিকে একটু হেঁটে আসি। ওই বর্ডার এরিয়াটা হচ্ছে কিন্তু ওইটা। আর সরি, আমি আপনাদেরকে যেটা দেখাইতে চাইছিলাম বর্ডারের এরিয়া, ওইটা একটু দেখে আসি যাই। তিরিশ, প্রত্যেকদিন তিরিশটা যদি জমা হয় পাসপোর্ট, তাহলে দেখুন এই এক সপ্তাহের হিসাব যদি ধরেন, অথবা আপনি তিন দিনের হিসাব যদিও ধরেন, তিন তিরিশে নব্বই, নব্বইটা পাসপোর্ট যদি তিন দিনের পাসপোর্ট হয়, এভরিডে কিন্তু খোলা থাকে, এভরিডে কিন্তু শিডিউল থাকে। তাহলে এই নব্বইটা পাসপোর্টের নব্বইটা কোম্পানির সাথে ওনারা কথা বলে, তার মধ্যে এই নব্বইটা কোম্পানির মধ্যে যদি কোম্পানি রেসপন্স করে তাহলে ভিসা নিশ্চিত হয়, আর যদি রেসপন্স না করে তাহলে ভিসা ওই ওই সময় কিন্তু ভিসা রিজেক্ট হয়ে যায়, মানে আপনাকে ভিসা দিতে রাজি হবে না এম্বাসি।
বুঝছেন? এখানে যে ইন্টারভিউ নেয়, ইন্টারভিউর মধ্যে অনেকে কথা বলতেই পারে না ইন্টারভিউর মধ্যে, এরপরেও ভিসা হয়। এরকম লোক আপনাদের জানা আছে কিনা না আমি আমি বলতে পারতেছি না, কিন্তু আমার জানা আছে। কথা বলতে পারে না, ঠিক আছে, কোনো আনসার দিতে পারে নাই, কিন্তু কাগজপত্র সবই তো এমনিতেই তো সবার ঠিক থাকে। তারপরেও যখন কোম্পানি রেসপন্স করে যে আমার এই লোক লাগবে, আমি এই লোকের ভিডিও বা যখন ওই যে ইন্টারভিউ নেয় বা পাসপোর্ট কী বলে ভিডিও ফুটেজ নেয় কাজের, ওই ভিডিও ফুটেজ অনুযায়ী সে বলে যে ওর দক্ষতা আছে, ঠিক আছে, ওর ওর দক্ষতা আছে, আমার এই লোক প্রয়োজন, ভাষা না জানলেও চলবে। কিন্তু রোমানিয়াতেও কিন্তু এত ইংলিশ চলে না, বুঝছেন? আমি এখানে আসছি এরপরের থেকে কিন্তু এত ইংলিশ চলে না, ওদের ভাষায় ওরা কথা বলে বেশি। সো এজন্য কোম্পানি যদি আপনাকে রেসপন্স করে ফেলে তাহলে আপনার ভিসা নিশ্চিত হয়ে যায়। আর এগুলা ওই যে প্রত্যেকটা ফাইল ঘাটাঘাটি করতে হয় তাদেরকে, প্রত্যেকটা ফাইলের জন্য সব কাগজপত্র, ডকুমেন্টস যা যাবতীয় সব কিছু ভেরিফিকেশন করার পরে তারপরে হচ্ছে আপনার এটা আপনাকে বলে যে আপনি পাসপোর্ট নিয়ে নিয়ে যান, অথবা ইমেল করে বলে আপনার পাসপোর্ট আপনি সংগ্রহ করুন, ঠিক আছে? এই আর কি। এই কারণে বর্তমানে মালয়েশিয়া থেকে পাসপোর্টটা ডেলিভারি পেতে লেট হয়। এদিক থেকে এই যে ট্রেন, এদিক থেকে ওই দিকে গিয়ে, এটা হচ্ছে ট্রেনের বর্ডার, ওইদিকে গিয়ে তারপরে বাম সাইডে হচ্ছে আপনার এই হাঙ্গেরি, ঠিক আছে? আর যারা গাড়িতে আসা যাওয়া করে, আর এদিকে আমাদের রোমানিয়া, ওই যে ওরাদেয়া সিটি, এদিকে চলে যায়। আর ওইদিকে সামনে গেলে আর ওই সামনে যেতে হইব, সামনে যাওয়ার পর হচ্ছে আপনার হাঙ্গেরি বর্ডার। হাঙ্গেরি বর্ডার জানি না কতটুকু যাওয়া সম্ভব, ওই যে পুলিশ, পুলিশের গাড়ি হয়তো আসবে। এই দেশের কুকুরের যন্ত্রণা আসলে ভয় পাই, ভিডিও বানাইতে গেলে আমি আসলে অনেক সময় ভয় পেয়ে যাই, কারণ এদের কুকুরগুলা অতি মানে ইয়ে আর কি অ্যাগ্রেসিভ। এখন প্রত্যন্ত অঞ্চলের ভিউগুলো আপনার কাছে কেমন লাগছে অবশ্যই ভিডিও কমেন্টসে জানাবেন। আমি জানি না ওইদিকে যাওয়া উচিত কি না, কারণ ডিপোর্ট করে দেয়, বুঝছেন? বর্ডার এরিয়াতে বাংলাদেশি বা মানে ফরেনার পেলে ওরা রিপোর্ট করে ফেলে, রিপোর্ট দিয়ে দিলে তখন মনে করেন আপনার বারোটা বেজে যাবে। আপনাকে রিপোর্ট মানেই আপনাকে বলবে যে এক মাসের ভিতরে আমার দেশ ত্যাগ করো। এই জন্যই আর কি ভয় পাইতেছি।
যদিও আমার সাথে টিআরসি কার্ড আছে, তারপরেও আমি পাসপোর্ট সাথে নিয়ে আসি নাই। টিআরসি কার্ড আমি সাথে নিয়ে আসছি, কিন্তু পাসপোর্ট নিয়ে আসি নাই, হয়তো এজন্য সমস্যা হতে পারে। ঠিক আছে, এখন এই দেখুন এদিকে কিন্তু হাঁটার কোনো লাইন নাই, বুঝতে পারছেন? শুধু হাঁটার কোনো লেন নাই। সো এদিকে যাওয়াটা আমার মনে হয় না উচিত হবে। হাঁটার কোনো লেন নাই, শুধু হচ্ছে গাড়ির লেন। দেখছেন এই যে বড় বড় ট্রাক, যে বড় বড় ডিস্ট্রিক্টগুলো যাচ্ছে, এগুলা সম্পূর্ণ হাঙ্গেরি হয়ে যাচ্ছে। ওই যে ওই যে ওই যে ইয়ে দিয়ে দিছে, দেখছেন, সিগন্যাল দিয়ে দিছে এই মুহূর্তে। সরি, আমি আন্তরিকভাবে দুঃখিত, তারপরেও আমি চেষ্টা করি আপনাদেরকে। ওই যে আচ্ছা, একটু ক্যামেরাটা জুম করে আমি দেখাই। এখানে আপনারা ওই যে ওই ওই যে ওই যে একটা ইয়ে দেখতে পাচ্ছেন, ওই যে একটা পাখির মতো, পাখির মতো একটা সদাগরের মতো একটা দাঁড়িয়ে আছে মূর্তির মতো। ওই ওই ওইটুকু পর্যন্ত আমাকে যেতে হবে হেঁটে হেঁটে, ঠিক আছে? এটাই হচ্ছে হাঙ্গেরির বর্ডার। আর এই যে এই যে দেখছেন এই যে রাস্তাটা, এই রাস্তা দেখেন কোনো হাঁটার কোনো লেন নাই, শুধুমাত্র আপনাকে এখান থেকে গাড়ি দিয়ে, শুধুমাত্র গাড়ি দিয়ে, ঠিক আছে? এই যে এখন হাঙ্গেরি থেকে ট্রেন যাবে এইদিকে, এই জন্য সিগন্যাল চলে আসছে। দেখুন সিগনালে ওরাও আসে, এখানে এখানে আছে সিগনালে। আমরাও হেঁটে হেঁটে এদিকে যাই। আমি হয়তো আন্তরিকভাবে দুঃখিত, কারণ একদম এত রিস্ক নিয়ে বর্ডার এরিয়াতে যাওয়া আসলে পসিবল না। আমি চাইছিলাম, তারপরেও আমি সুপারভাইজারের সাথে যাব, ঠিক আছে? ইনশাল্লাহ আমি সুপারভাইজারের সাথে যাব, ওই জায়গাটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর ওই সাইডে তো বললাম, ওই সাইডে পাহাড়ি অঞ্চল, পাহাড়ি অঞ্চল গা ঘেঁষে ঘেঁষে ট্রেনের লাইনটা ওই দিক থেকে একেবারে আমাদের ওরে দেয়া শহরে চলে গেছে। আর কথা বলার ভিতরে কিন্তু আমি একটা আপডেট তো দিয়ে দিলাম। আপডেট কি ওটা মনে করেন যে মালয়েশিয়া থেকে ভিসা কেন লেট হয়, মোটামুটি একটা ইনফরমেশন দিয়ে দিছি যতটুকু আমি পারছি। আর আমি সব সময় বলি, যারা কাজ জানেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। গাড়ির মেকানিক, ট্রাক হোক, ছোটো গাড়ি বড় গাড়ি, দুইটা থেকে যে কোনো একটা হলেই চলবে। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।